সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এক অ্যাজমার একটি ধরন নিয়ে কথা বলবো, সেটা হলো কাফ ভেরিয়েন্ট অ্যাজমা। এটা অ্যাজমার একটি ধরন। এখানে অ্যাজমার সাথে পার্থক্য হয় যে এই রোগীদের সাধারণত দীর্ঘমেয়াদী শুকনা কাশি থাকে, অ্যাজমার অন্য কোনো উপসর্গ থাকে না। অন্য কোনো উপসর্গ বলতে এই রোগীগুলোর শ্বাসকষ্ট থাকে না, বুকে শোঁ শোঁ আওয়াজ বা শব্দ থাকে না, এবং বুক ভার হয়ে আসা বা বুক চাপ ধরে আসা এরকম সমস্যাগুলো থাকে না। কোন রোগীদেরকে কফ ভেরিয়েন্ট অ্যাজমা বলে সন্দেহ করি? সাধারণত 6 থেকে 8 সপ্তাহের বেশি যদি শুকনা কাশি থাকে তাহলে আমরা ধারণা করি এই রোগীটার কাফ ভেরিয়েন্ট অ্যাজমা আছে কিনা। সাধারণত এই রোগটা রাতের দিকে বাড়ে। রোগী অনেক সময় অভিযোগ করে যে আমার কাশতে কাশতে ঘুম হচ্ছে না, কাশতে কাশতে বমি হয়ে যাচ্ছে। সাধারণত রাতে এটা বাড়ে, এক্সারসাইজের পরে এটা বাড়তে পারে, ধুলাবালি বা পশু পাখির সংস্পর্শে গেলে অথবা ঠান্ডা বাতাস লাগালে। মূল কথা অ্যাজমা রোগটা যে যে কারণে বাড়ে সেই কারণগুলোতেই কাফ ভেরিয়েন্ট অ্যাজমা বাড়তে পারে। তবে বিশেষ করে অল্প বয়সী ছেলে মেয়েদের এই কাফ ভেরিয়েন্ট অ্যাজমা হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা নিতে না পারলে 30 থেকে 40 ভাগ ক্ষেত্রে এই কাফ ভেরিয়েন্ট অ্যাজমাটা ক্লাসিক্যাল অ্যাজমার মতো উপসর্গ নিয়ে আসে। আমরা কিভাবে রোগটা নির্ণয় করি? সাধারণত আমরা প্রথমেই রোগীর কাছ থেকে অভিযোগ শুনি যে 6 সপ্তাহ বা 8 সপ্তাহের বেশি শুকনা কাশি হচ্ছে এবং সাথে তার আর কোনো সিমটম থাকে না, এবং রোগী অনেক কাশির সিরাপ খেয়েছে বা ওষুধ খেয়েছে, কোনোভাবেই কাশি ভালো হচ্ছে না। রোগীর বুকের এক্স রে করা আছে, এক্স রে নর্মাল, আবার রোগীর বুক পরীক্ষা করেও কোনো কিছু পাওয়া যাচ্ছে না। তাহলে আমাদের বুঝতে হবে রোগীটার সিমটম অর্থাৎ রোগীর অভিযোগটাই এখানে রোগ নির্ণয়ের জন্য প্রধান উপকরণ। এছাড়াও অনেক সময় কিছু পরীক্ষা করা হয়, যেমন শ্বাসনালীর অতি সংবেদনশীলতা পরীক্ষার মাধ্যমে অনেক সময় এটা পজিটিভ থাকলে আমরা ধারণা করি যে হয়তো রোগীটার কাফ ভেরিয়েন্ট অ্যাজমা আছে। আরও কিছু কারণে এরকম দীর্ঘমেয়াদী শুকনা কাশি হতে পারে। আমরা যদি সেই কারণগুলো বাদ দিতে পারি তাহলে আমরা অধিকাংশ ক্ষেত্রে নিশ্চিত হই যে এটা কাফ ভেরিয়েন্ট অ্যাজমা। আমরা চিকিৎসা করব অ্যাজমার মতোই, যেভাবে অ্যাজমা রোগীদের চিকিৎসা করা হয় সেভাবে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা রোগের চিকিৎসা করা হয়। প্লাস যেসব কারণে অ্যাজমা বাড়ে আমরা চেষ্টা করব সেই কারণগুলোকে এড়িয়ে চলার জন্য।